আসসালামু আলাইকুম, welcome back to স্মার্ট শপ Ctg. স্মার্ট শপ Ctg পেজে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে যেটা আমি প্রোডাক্ট দেখাচ্ছি সেটা হচ্ছে বারবিকিউ স্টিক, যাদের লাগবে মেড ইন চায়না, একদম অরিজিনাল, আর তারা অবশ্যই স্মার্ট শপে চলে আসেন। এটা আপনারা এক পিস হিসেবে নিতে পারেন, পুরো ডজন হিসেবে নিতে পারেন আপনাদের উপর। তো এখানে আপনারা এক পিস লাগলেও নিতে পারবেন, আবার একসাথে 12 পিস লাগলেও আপনারা নিতে পারেন। এটা প্রতিটা পিস আমরা দিচ্ছি 50 টাকা করে, একদম অরিজিনাল চায়নাটা এটা, এটাতে কোনো রাস্ট আসবে না। তো আপনারা যারা এই বারবিকিউ স্টিকগুলো নিতে চান এই শীতের সিজনে বারবিকিউ করার জন্য, তারা অবশ্যই আপনারা স্মার্ট শপ সিটিতে চলে আসতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে আপনার কল্লোল সুপার মার্কেট, প্রবর্তক মোড়, নিয়ার নেমি সুপার মার্কেট। আমি লোগোটা আপনাদেরকে একটু দেখাচ্ছি ভালো করে। এটা হচ্ছে স্মার্ট শপ Ctg, এই যে। তো এই সমস্ত আইটেম সবগুলোর আপনার বারবিকিউ যেগুলো আইটেম সেগুলো সব স্মার্ট শপে পাবেন।